সবাইকে প্রীতিময় শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আজকে অবস্থান করছি কুমার নদ। এটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় মিনগ্রামে আমরা দাঁড়িয়ে আছি। এই নদীতে এখন পানি স্বল্পতা, এই যতদূর সবুজ দেখা যাচ্ছে গাছপালা, এতদূর পর্যন্ত বর্ষা মৌসুমে বা ভরা মৌসুমে পানি থাকে, কিন্তু এখন পানি খুব কম। দুই ধারে সবুজ এবং চরে চরে পর্যাপ্ত ধানের উৎপাদন হচ্ছে। অনেকেই এই যে বসে বসে মাছ মারছে, বিভিন্ন ধরনের বড়শি ফেলে, জাল দিয়ে, নওলা, তারপর রুই এবং প্রচুর পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, দেশি পুঁটি। এই যে নক্ষত্র যাচ্ছে আমাদের সাথে বেড়াতে, নক্ষত্রের মার সাথে। হ্যাঁ, হ্যালো দাও। হ্যাঁ, তাহলে আমরা এই যে এখন যতটুকু জল দেখা যাচ্ছে, রবীন্দ্রনাথের এই হাঁটু জল যে নদী, অনেকটা সেই নদী এখন হয়ে গেছে, কিন্তু এই নদীতে ভরা পানি থাকে।
ওই হাঁসগুলা দেখানো খুব জরুরি।
রাজহাঁসের ঝাঁক আমরা দেখতে পাচ্ছি। কই মাছ?
দেখো দেখো দেখো,
নিশ্চয়ই বের করো, বের করো। হ্যাঁ, রাজহাঁসের ঝাঁক। সূর্য ডুবু ডুবু চমৎকার সময় আমরা এসেছি কুমার নদের চরে, কুমার নদের একেবারে পারে।
হাঁস দেখো না হাঁস? কই? ও মাছ দেখবো না মাছ?
হ্যাঁ, এই যে আমাদের সাথে আজকে নক্ষত্র, কই নক্ষত্র আসো।
ওই যে হাই দাও বাবা, ওইদিকে একটা হ্যালো বলে দাও।
এই যে নক্ষত্র।
সে এখন ওই পাশের হাতি দেখার জন্য, ওই যে ওই হাতি,
আচ্ছা, হাতি বলতে নক্ষত্র যে হাতি দেখতে চাচ্ছে সেটা মূলত ওকে বলা হয়েছে বাচ্চা হাতি, ও সেটা মেনে নিচ্ছে।
মহিষ।
সেটা এই যে নদীর ওই পারে, আমি একটু দেখাই আপনাদের।
হ্যাঁ হাতি, হ্যাঁ এখন আমরা যাবো।
এই যে আমরা ওই পারে যাব। এই পারে হচ্ছে আমাদের বাড়ি, এটি মিনগ্রাম, আর নদীর ওই পারে যেটা সেটি হচ্ছে বগুড়া।
হাঁস
আচ্ছা,
মাছ কি পাইছে?
একটু দেখাতে চাই যেখানে মাছ মারছে ওরা কি ধরনের মাছ পাচ্ছে। এখন অনেক কম জল।
তুমি পাইছো মাছ?
আচ্ছা, এখানে মাছ মারার নিয়ম হচ্ছে এই যে বড়শির গোড়াটা হচ্ছে একেবারে নিচেই রাখা আছে, এই যে, আর সুতাগুলো ওখানে ফেলে দেয়া। বাহ, এটা
এই তো মাছ,
ও আব্বু
কি মাছ?
রুই মাছ।
ও, রুই মাছের বাচ্চা আর কি। আচ্ছা, এই রুই মাছের স্বাদ অন্যরকম, পুকুরের মাছের চেয়ে নদীর মাছের স্বাদই আলাদা।
তো এই মাছ ধরার জন্য জালটা নিল।
আচ্ছা, রোড়া মেরে নিল। তুমি মাছ মারতে কতক্ষণ আসো?
সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
ডেলি মোটামুটি কয়টা পাও? আজকে কয়টা পাইছো?
আজকে 2টা পাইছি, পরশু দিন 4টা পাইছি।
মাশাআল্লাহ। আজকে দুইটা সকালে রান্না করে খেয়ে দিয়ে আবার আসছো। বাহ।
মাছ আবার দেখবে মাছ।
এই পেট দেখে ঠিক পাচ্ছেন না?
আচ্ছা, এই যে পানি কমে গেছে, এত কম পানি কি এর আগে কখনো দেখছো?
নক্ষত্র।
না, আমার জীবনে দেখিনি।
পানির ঘাটতি প্রচুর।
হ্যাঁ
বাহ, তাহলে এবার আমরা একটু নৌকায় উঠবো, চলো।
আকাশের উঠো, আকাশের, আকাশের।
ভাবি কি খবর? দাঁড়াও দাঁড়াও, একটু ভাবি সাক্ষাৎকার দেখাই।
মাছ নৌকা তো হাতি দেখতে যাবে, হাতি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ভাবি কি মাছ মারতে আসছেন বলেন?
হাতি কোন
এই যে দেখতেছে অনেক মানুষ।
মাছ মারতে আসে।
আচ্ছা, এবার আমরা তাহলে নৌকায় চড়বো। নৌকায় চড়ে আমাদের আকাশ মাঝি আছে, ও হচ্ছে আগের বারও আমাদের নৌকা চড়াইছিল, তাই তো? আগের বার স্রোত ছিল, ওর একটা ঝামেলা হয়ে গেছিলো, এবার স্রোত নাই, এবারও ভালোভাবে চালাতে পারবে বলে আশা করা যায়। ও আজকে ভ্রমণের সঙ্গে হয়েছে নক্ষত্র, নক্ষত্রের মা, সাথে আমার ছোট বোন, নক্ষত্রের ফুপু বন্যা। আচ্ছা আকাশ, তাহলে আমাদের পরিকল্পনা প্রথম হলো আমরা পার হয়ে ওই চরে যাব।
আসো
হ্যাঁ, চরে ওই যে নক্ষত্রের ছোট হাতি দেখায়, তারপরে আমরা আবার নৌকায় উঠবো।
আসো,
আমি এখানে তো বসবো।
ওখানেই বসবা?
হ্যাঁ,
আসো, ধাক্কা দিয়ে উঠে যাও।
ধাক্কা দিলাম, তোমরা বসো
বসবো কিভাবে? তাই তো বসতে নৌকা তো নামেই না।
ওখানে, বসে পড়ো।
তুমি আসো, আসো, আসলে
ওইখানে সবাই গেলে ডুবে যাবে,
তুমি এখানে উঠবা না নদীতে?
আমি এখানে বসবো।
নদীতে নৌকা
হ্যাঁ,
আসো,
আমি তো ওখানে যাবো না।
ওইখানেই তো বসবা।
হ্যাঁ, আমি ধাক্কা দিয়ে উঠতে হবে না।
তাহলে কি আমি কাজ হচ্ছে না?
নক্ষত্র বসো,
বসি বসি চলো, আমিও বসি। আচ্ছা আমিও বসি।
নক্ষত্র বসতে নারাজ।
আয় নৌকা তো কাদা লেগে গেছে আমার।
এবার যাবো, উঠবো।
আসো আসো
এ যাওয়া যাবে না তো মনে হয়, সবাই যাওয়া যাবে।
আসো,
আমি যদি ডুবে যাই?
ডুবে গেলে ক্যামেরা দিয়ে যাই।
যাও। আচ্ছা, আমরা নৌকায় উঠলাম। আচ্ছা, আবারও বলি, এই এখন যতটুকু জল, এর থেকে অনেক গুণ জল থাকে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি বা বসে আছি, এখান থেকে কম জল থাকে বর্ষা যখন, সেই সময়। তো এই সময় জল এর উপরে, অর্থাৎ 10 ফিট বলতে আমার মতো আরো দুইজন মানুষ দাঁড়াতে পারে, এত উঁচু জল থাকে। এবং ওই যে পাড়ে যে গাছগুলো দেখা যাচ্ছে, বাঁশঝাড় গাছ, এই গাছগাছালির মধ্যে জল থাকে। তখন এই মানুষ এই আম গাছের গোড়ায় কই মাছ ধরে আর কি, ওখানে মাছ পাওয়া যায়, এরকম অবস্থা পরিণত হয়। কিন্তু এখন জল শুকিয়ে গেছে এবং আমার দেখা সবচেয়ে বেশি জল কম এই বছর, এত কম জল এই কুমার নদীতে। এই যে অর্থাৎ এখন এইটুকুই জল, এপাশ ওপাশ। আর নদী ঘিরে মানুষের ব্যস্ততা প্রচণ্ড,
মাছ ধরা।
মাছ ধরার ব্যস্ততা, কেউ ভুট্টো রোপণ করেছে, কেউ ধান। নদীতে খুব ভালো ফসল হয় কেননা উর্বর থাকে, পলি পড়ে থাকে, যে কারণে প্রচুর উর্বরতা দেখা যায়।
এগুলো কি আব্বুর বলতে
এখানে যারা পেশাদার জেলে, এর বাইরেও প্রচুর মানুষে মাছ মারে। তো অন্য পেশার পাশাপাশি এই যে একজন আছে কাঠমিস্ত্রি, উনি মিস্ত্রির কাজ করে সারাদিন, কিন্তু আসরের নামাজ পড়ে উনি চলে আসেন নদীতে, নিয়মিত মাছ মারেন এবং সাধারণত মাছ কিনে খান। এটা ওনার অভ্যাস, ওনার অভ্যাসে রয়েছে।
মাছ কিনে না।
অতএব সেই ধারাবাহিকতায় বলা যায় শুধু জেলেরাই না, অনেক ধরনের পেশাজীবী মানুষের ব্যস্ততা রয়েছে এই নদী বা নদীকে ঘিরে। আচ্ছা, এই কুমার নদ একটা বড় অংশ আমাদের ঝিনাইদহ জেলার মধ্যে, একটা অংশ মাগুরার মধ্যে। এটি কখনোই খুব ভয়ঙ্কর রূপ নেয় না, কিন্তু বর্ষাকালে কখনো কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং তখন কিছু মন দেখা যায়, কিন্তু অন্য অন্য নদীর মতো সেটি তীব্র নয় কখনো। নৌকায় উঠে কিছুটা শান্ত।
শান্ত, হাতি দেখতে আসছে।
আচ্ছা, মহিষ দেখবে, মহিষটাকে ছোট হাতি বলা হয়েছে। নামবো কিভাবে?
সেটাই তো,
একেবারে কাছে না গেলেও তো কাদায় পুঁতে যাব, তাই না?
আমি নামবই না।
এদিকে আসবো, ডুবে যাবে না?
না না না।
বুঝো, একজন টান দাও তো আমাকে ধরে, ধরো আমাকে ধরে একজন টান দাও, পারবা? গুড।
এই তো দেখছো,
এই যে বুদ্ধি থাকলে যা হয়, আমি এখন কুলে যেতে পারছি না, এখানে শ্যাওলায় বেঁধে গেছে, তো যে কারণে ওরা কুঞ্চি দিয়ে টেনে, বাহ, এই যে
আরে কত বলো, আরে
চলে আসলাম
হ্যাঁ
আমরা এই পারে, অর্থাৎ এক ইউনিয়ন ছেড়ে আর এক ইউনিয়নে চলে এসেছি, এক গ্রাম থেকে আর এক গ্রামে। আসতে দাঁড়াও দাঁড়াও, আবার একটু টান দাও। আচ্ছা, ওই পারে হচ্ছে আমাদের বাড়ি, আর আমরা এই পারে আসছি, এটি হচ্ছে বগুড়া গ্রাম, বগুড়া ইউনিয়ন। আর ওই পারে হচ্ছে মিন গ্রাম, গ্রামের নাম, ইউনিয়নের নাম হচ্ছে আবাইপুর, অর্থাৎ দুই পারে দুই ইউনিয়ন।
ধরো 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 ধরো, নৌকা ধরো, আমারে ধরো।
দাঁড়াও, হ্যাঁ পড়বা না তো
অনেক সাহস নিয়ে এমন বেগা
আকাশ, আমরা আবার যাব কিন্তু, না আবার যাব আমরা।
বেগে না, অনেক বড় দড়ি মনে হয়।
হ্যাঁ, না দৌড়ানি দেবো কেন, পোতা আছে। এই যে আমরা ছোট হাতি, নক্ষত্রের ছোট হাতি যেটা, সেটা দেখতে আসছি। আর সূর্য ডুবু ডুবু, আমরা দেখতে পাচ্ছি সূর্য ডুবু ডুবু।
পুকুর কই? পুকুর কোন দিকে বলছিলা?
এইটাই তো, এই যে এইটাই পুকুর।
ও নদী।
ওই যে পাশে পুকুর দেখবা, আসো। আগে ধান ক্ষেত দেখাতে পারি।
হ্যাঁ, নৌকাতে এবার একটু নামো, দেখো হাইটা।
হাতি, এই যে পাশে প্রচুর ধান হয় সেটি বলছিলাম। ধান, পাট, বিভিন্ন, হ্যাঁ প্রচুর ফসল ফলে এই চরে। আপনাদের সে চরটা একটু দেখাই। এই যে আমরা একটা স্যালো মেশিন দেখতে পাচ্ছি, এটা নদী থেকে জল তোলে। এই যে এটা নদী থেকে জল তুলে এই যে ধান হয়েছে, আর বড় জোর 15 থেকে 20 দিনের মধ্যে ধানগুলো কাটার উপযুক্ত হবে। এদিকে যতদূর চোখ যাবে শুধু ধান আর ধান, প্রচুর ধান জন্মেছে এখানে। যাই হোক প্রিয় দর্শক যারা দেখছেন, আমার ঈদের ছুটি শেষ হচ্ছে, ঈদ এবং পহেলা বৈশাখের ছুটি এবার শেষ হচ্ছে। আমি ঢাকায় ফিরবো আগামীকাল ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা। এবং ধান বেশ ভালো ফলন নদীতে, অল্প সারে, যেহেতু পলি থাকে যে কারণে অল্প সারে অনেক ফসল ফলে। প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন শুনছেন, আরও একবার প্রীতিময় শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও কুমার নদের চর থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখবার সাদর আমন্ত্রণ জানিয়ে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং প্রকৃতির সান্নিধ্যে থাকবেন, তাহলে মন ভালো থাকবে। ইট কাঠের দেয়াল থেকে বের হয়ে ঢাকার বাইরে যখনই আসবেন, সেটাও ঘরে না থেকে যদি সম্ভব হয় একটু আমাদের অবারিত সুন্দর প্রকৃতি, সেই প্রকৃতি উপভোগ করব, এমনই শুভ প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও এখান থেকে শেষ করছি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, শুভ বিকেল।